দীঘা শংকরপুর মান্দারমনি সহ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকায় আজ ও কাল প্রবল বৃষ্টিপাত। আজ বৃহস্পতিবার ভারী বৃষ্টির পূর্বাভাস দশটি জেলাতে। দীঘা শংকরপুর মান্দারমনি সহ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকায় আজ ও কাল প্রবল বৃষ্টিপাত। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমান জেলাগুলিতে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বাকি সব জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় ও বাতাস বইবে। বৃহস্পতি ও শুক্রবার বৃষ্টির পরিমাণ ক্রমশ বাড়বে। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় নামতে পারে ধস, নদীর জলস্তরও অনেকটাই বাড়তে পারে। শহর এলাকায় জমবে জল, গ্রামের নিচু এলাকায় প্লাবনের আশঙ্কাও রয়েছে। শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের সব জেলাতে। প্রবল বৃষ্টি ও অতি ভারী বৃষ্টির সতর্কতা সাতটি জেলাতে। পূর্ব পশ্চিম বর্ধমান এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম এবং হুগলি জেলাতেও দুশো মিলিমিটার বেগে বৃষ্টির আশঙ্কা। কলকাতা সহ বাকি জেলাতে সত্তর থেকে একশো দশ মিলিমিটার অর্থাৎ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। পূবালি বাতাসের জেরে নিম্নচাপটি উত্তর পূর্ব ঘুরে যেতে বাধা পাচ্ছে, যার ফলে পরবর্তী সময়ে উত্তর পশ্চিম দিকে সামান্য ঘুরতে থাকে। তাই আজ উনতিরিশে মে ভোর রাত থেকেই হালকা বৃষ্টি শুরু হয়েছে, চলবে সারাদিন মাঝারি বৃষ্টি। কলকাতা সহ গাঙ্গেয় জেলায় বিকেলের পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় বৃষ্টির দাপট বাড়বে, সাথে দমকা ও অথবা ঝোড়ো।
সমস্ত পর্যটকের উদ্দেশ্যে বলা হচ্ছে, এখন কেউ জলে নামবেন না বা সিঁড়ির পাশে বসবেন না, কেউ গার্ডওয়ালের ধারে বসবেন না। এখন ফুল জোয়ার চলছে, আপনাদের বিপদ হতে পারে। ওই জন্য আপনাদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, কেউ জলের কাছাকাছি থাকবেন না। এখন জোয়ার হচ্ছে, এখন কেউ জলে নামবেন না। বা যারা সিঁড়ির দিকে বসছেন, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা উপরে উঠে যান। একটা নিম্নচাপের মতো সৃষ্টি হয়েছে, এই জন্য সমুদ্রের জল প্রচুর উত্তাল আছে। এখন কেউ জলে নামবেন না বা আপনারা কাছাকাছি কেউ গার্ডওয়ালে বসবেন না। আপনাদেরকে অনুরোধ করে বলা হচ্ছে, আপনারা উপরের দিকে চলে যান। বারে বারে আপনাদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, আপনারা এখন কেউ জলে নামবেন না বা সিঁড়ির পাশে বসবেন না, কেউ গার্ডওয়ালের কাছে বসবেন না, আপনারা উপরের দিকে উঠে আসুন। এখন ফুল হাইটাইড মানে ফুল জোয়ার চলছে, গোটাল আছে, ঘোড়া গোটাল, ওই জন্য এখন কেউ জলের দিকে নামবেন না। বারে বারে বলা হচ্ছে, আপনারা উপরের দিকে উঠে আসুন।